সাইয়্যিদানা হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথাও সফরে বের হয়েছেন, ভ্রমণে বের হয়েছেন, পথিমধ্যে কবরস্থান, মাটিগুলো ভেঙ্গে নিচের দিকে ডেবে গেছে, ভাঙ্গা কবর, একেবারে জীর্ণ শীর্ণ, অনেক দিনের পুরাতন। পয়গম্বরের ভিতরে একটু কথা আসছে, আন্না ইউহয়িল্লাহু হাযিহি বাদা মাউতিহা, ও আল্লাহ, এমনভাবে মরে কবরের মাটি পর্যন্ত ভেঙ্গে ডেবে গেছে, এখানে লাশের কোনো অস্তিত্ব নাই, এখান থেকে মানুষগুলোকে আল্লাহ কেমনে আবার জীবিত করবে? ভুল বুঝবেন না যে পয়গম্বরকে বিশ্বাস করেন না, না এরকম না। আমার আল্লাহর পয়গম্বর এই কথা বলেন না যে আল্লাহ পারবেন কি পারবেন না, বলছেন এই ভাঙ্গা কবর থেকে আবার মানুষগুলোকে আমার আল্লাহ কোন পদ্ধতিতে উঠাইবেন, কোন সিস্টেমে উঠাইবেন। পয়গম্বরের মনের জল্পনা কল্পনা আল্লাহ দেখেননি না দেখেন না? জানেননি? ফাআমাতাহুল্লাহু মিআতা আম, আর দেরি নেই, বিলম্ব নাই, সাথে সাথে একেবারে জায়গায় ডেড। পয়গম্বরকে এখানেই মৃত্যু দিলেন, এখানেই মৃত্যু। এবং মৃত্যু দিয়ে রাখলেন শুধু 2 4 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন না, 100 বছর পরে আল্লাহ আবার জীবিত করলেন। কতদিন পরে? 100 বছর পরে। খুব খেয়াল করেন, সূক্ষ্ম সূক্ষ্ম দুই একটি কথা শুধু বলবো এখানে। পয়গম্বর 100 বছর পরে জীবিত হইলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, কামলা বিস্তা, এ উজাইর কতদিন ঘুমাইলা? পয়গম্বর জবাব দেন, লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, আল্লাহ একদিন বা একদিনের চেয়ে একটু কম। আল্লাহু আকবার কন। এ ভাই, রাত্রেবেলা যদি না খাইয়া ঘুমান, যদি রাত্রেবেলা যদি না খাইয়া ঘুমান, ঘুম থেকে ওঠার পরে দেখবেন শরীরটা জানি কেমন কেমন করে। হ্যাঁ, শুধুমাত্র রাত্রে খান নাই এই জন্যে সকালবেলা ঘুম থেকে উঠলে শরীরের ব্যালেন্স পুরাপুরি ঠিক থাকে না। আমার ভাইয়েরা, পয়গম্বর 100 বছর পরে ঘুম থেকে জাগলেন, আল্লাহ জাগাইলেন, জিজ্ঞেস করেন, কামলা বিস্তায়া উজাইর, হে উজাইর কতক্ষণ ঘুমাইলা? উজাইর আলাইহিস সালামের অনুভূতিটা কি, মতামত কি, ওপিনিয়ন কি? উনি বলছেন, লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, আল্লাহ একদিন বা একদিনের চেয়ে কম। তার মানে ওনার স্ট্রং শরীর, ওনার এত স্ট্রং, ওনার চিন্তা চেতনা চিন্তা ভাবনা এমন যে আমি মনে হয় একদিন বা একদিনের চেয়ে কম ঘুমাইছি। আমার আল্লাহ এত সতেজ রেখেছেন, 100 বছর পরে উঠে তিনি বলেন একদিন বা একদিনের চেয়ে কম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজাইর বলো কি, বাল্লাবিস্তা মিআতা আম, হে উজাইর, তুমি 100 বছর ঘুমাইছো, 100 বছর ঘুমাইছো। উজাইর, 100 বছর আগে বাড়ি থেকে আসার সময়ে বোতলে করে একটু পানি আনছিলাম? বলে হ্যাঁ আনছিলাম। সাথে কি দুই একটা রুটিও আনছিলাম? বলে হ্যাঁ আল্লাহ আনছিলাম। পয়গম্বর, 100 বছর আগে ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। হে উজাইর, 100 বছর আগে বাড়ি থেকে আনা তোমার ওই দুটো রুটি আর এক বোতল পানি, এটাও আমি আল্লাহ নষ্ট হইতে দেই নাই, সংরক্ষণ করেছি। 100 বছর আগে যে আনছি না, এটাও ঠিকঠাক মতো এখনো। আল্লাহ গো উজাইর, ওয়ানজুর ইলা হিমারিক, 100 বছর আগে একটা প্রাণীর উপরে সওয়ার হয়ে তুমি এসেছিলা। বলে হ্যাঁ। উজাইর, তোমাকে যেমন করে মৃত্যু দিয়েছিলাম, তোমার বাহনটাকেও তেমন ভাবে আমি আল্লাহ মৃত্যু দিয়েছিলাম। তোমাকে আগে জীবিত করলাম। হে উজাইর, এখন তুমি তাকাও, তোমার চোখের সামনে আমি আল্লাহ তোমার ওই বাহনটাকে জীবিত করব। উজাইর, ভালো করে তাকায়া দেখবা, এই বাহনটাকে যেমন করে আমি আল্লাহ জীবিত করব, এই গাদাটাকে যেমন করে জীবিত করব, এই ভাঙ্গা কবর থেকে আমি আল্লাহ মানুষগুলোকে এমন ভাবেই উঠাইব। উজাইর তাকাও। হযরত উজাইর আলাইহিস সালাম তাকায়া রইলেন, হাড়গুলো এসে খাঁচা ফিটিং হয়ে গেছে, রগগুলো ঢুকতে আছে, গোশত আইয়া লাগতে আছে, রক্ত ভিতরে প্রবেশ করছে, চামড়ার কাভারিং হয়েছে, মুহূর্তের মধ্যে পুরা কাঠামো তৈরি হয়ে গেছে। অল্প সময়ের ব্যবধানে এটা উঠে দাঁড়িয়ে নড়াচড়া শুরু করেছে। আবার 100 বছর আগের সেই প্রাণীটি আবার 100 বছর পরে পুনরায় পরিপূর্ণ জীবিত হয়ে গেছে। আল্লাহ কা উজাইর, আল্লাহ কা উজাইর, এটা যেমনে ওই ভাঙ্গা কবর থেকে মানুষগুলো উঠবে এমন করে। এবার আবারও একটু বলেন, আমরা কি সেই হাসরের মাঠে উঠতে হবে নাকি হবে না? জোরে গান, জোরে গান। আল্লাহ পারবেন নাকি পারবেন না? তারপরে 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 আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আপনার কাছে সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে আমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। এবার আসেন আয়াতের ভিতরে, আপনাদেরকে শুধু মিলাইয়া দেই। রব্বে করিম বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই তারপরে দুনিয়াতে যে যা আমল করেছে তার পরিপূর্ণ বিনিময় হাসরের ময়দানে সবাইকে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। অতএব যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করলো আর জান্নাতে প্রবেশ করতে পারলো, সে সফল হয়ে যাবে। ও মুসলমান, সে সফল কাম, ফাকাদ ফাজ, আল্লাহ বলেন সে সফল হয়ে গেল। তাহলে বোঝা গেল জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আগে, জান্নাতে যাওয়ার আগে কোনো মানুষ সফল হইতে পারে। জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে হলে জান্নাতে যদি যাইতে হয় তাহলে অবশ্যই ওই যে কথাগুলো, চারটা কথা বলছি, এই চার কথাকে স্মরণ করে আবার পুনরায় হাসরের ময়দানে আমাকে উঠতে হবে, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এই জবাবদিহিতার ভয় নিয়ে গুনার কাজ ত্যাগ করে নেক আমল বেশি বেশি পরিমাণে করতে হবে, তাহলেই জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে আর সফল হওয়া যাবে। শেষ কথা হলো আবার চারটা, একেবারে আঙ্গুলে গুনে গুনে চারটা। একদল মানুষ দুনিয়াতে সফল, আখেরাতেও সফল। একদল মানুষ দুনিয়াতেও বিফল, আখেরাতেও বিফল। একদল মানুষ দুনিয়াতে সফল, আখেরাতে বিফল। একদল মানুষ দুনিয়াতে বিফল, আখেরাতে সফল। মোহতারাম হাজরিন, একদল মানুষ দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। তারা হলো ওই সকল ইমানদার নেককার, যারা ইমানদার নেককার হওয়ার পাশাপাশি অনেক টাকা পয়সার মালিক। টাকা পয়সা থাকার কারণে দুনিয়ার জীবন সফল, ইমান আর নেক আমল থাকার কারণে আখেরাতের জীবন সফল। দুই নাম্বার হলো দুনিয়াও বিফল, আখেরাতও বিফল। এটা হলো দুনিয়াতেও কিচ্ছু নাই, আবার ইমান আর আমলও নাই। তো দুনিয়াতে টাকা নাই, দুনিয়াতে মরা, ইমান আমল নাই, পরকালের মরা। তিন নাম্বার হলো দুনিয়ার জীবনে অনেক টাকা পয়সার মালিক, হালাল নাই, হারাম নাই, কোনো চিন্তা ভাবনা নাই, শুধু টাকা পয়সার পিছনে দৌড়াইছে, টাকা পয়সা জমাইছে, পাহাড় পরিমাণ জমাইছে, বস্তা বইরা টাকা নিছে। কথা কয় না রে, বস্তা ভরে টাকা নিয়েছে, বান্ডিল দিলে হয় না, বস্তা ভরে ভরে নিয়েছে আমার ভাইয়েরা। কিন্তু দেখা গেছে, কিন্তু দেখা গেছে, কিন্তু দেখা গেছে দুনিয়ার জীবনে শুধু টাকা পয়সাই কামাই করছে, কোনো চিন্তা ভাবনা ছাড়া, হালাল হারামের কোনো পার্থক্য করে নাই, বহু টাকার মালিক হয়েছে। লোকেরা দেখে বলছে খুব আরামে আছে, বড় শান্তিতে আছে, কি আর আরামে আছে, পরে তো খোঁজ করেও পাওয়া যায় না কই যে গেছে, তো কিসের আরামে আছে মহতারাম হাজরিন। তাহলে আর পরকালে ইমান আর নেক আমল না থাকার কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর জাহান্নামে গেলে কেউ সফল হতে পারে না, সে চূড়ান্তভাবে বিফল। আর শেষ নাম্বারের দলটা হলো যারা দুনিয়ার জীবনে টাকা পয়সার বেশির মালিক যদি নাও হয়ে থাকে, কিন্তু ইমান আর আমল ছিল মজবুত। জোরে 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 জোরে, ইমান আর আমল ছিল মজবুত। এই জন্যে দুনিয়ার জীবনটা অনেকের কাছে দেখতে বিফল মনে হলেও চূড়ান্তভাবে জান্নাতের মালিক হওয়ার কারণে তারাই চূড়ান্ত সফল। এক কথায় জান্নাতে যাওয়ার আগে কেউ সফল হইতে পারবে। আমার ভাইয়েরা, হযরত বেলাল তার মধ্যে অন্যতম এক উদাহরণের নাম। হযরত বেলাল, কালো বেলাল, দেখতে বিশ্রী কুশ্রী, সুন্দর না, দামি না, সমাজের ভিতরে সামাজিকভাবে মর্যাদাশালী না, কিন্তু ইমান আর নেক আমল থাকার কারণে আল্লাহর কাছে কম দামি না বেশি দামি? হ্যাঁ, কম দামি না বেশি দামি? বেশি দামি, বেশি দামি, বেশি দামি। কতটুকু দামি? বিশ্বনবী বলেছেন, আমার আগে দেখছি তুমি জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটতেছো।
আমি যেই উটের পিঠে সওয়ার হয়ে জান্নাতে প্রবেশ করব, সেই উটের লাগামটা আমার বেলালের হাতে থাকবে। মুহতারাম হাজরিন, তাহলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, জান্নাতে ঢুকায়া দেওয়া হলো, সে সফল হয়ে গেল। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বে করিম বলেন, দুনিয়ার জীবনটা হলো ধোঁকার বস্তু। দুনিয়া সবাইকে ধোঁকা দেয়, ধোঁকা দেয়, ধোঁকা দেয়, ধোঁকা দেয়। দুনিয়া সুন্দর সাজে গুজে, আর আমরা মনে করি এটা আমার, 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 আমার। কিন্তু এই আমার আমার বলতে বলতে বহু মানুষ দুনিয়া থেকে কবরে চলে গেছে, দুনিয়া দুনিয়ার জায়গাতেই রয়ে গেছে। কাজেই হাদিস শরীফ আল্লাহ রসুল বলছেন, মৃত ব্যক্তিকে তিনজন অনুসরণ করে, তিনজন, ইয়াতবাউল মাইয়িতা সালাস, মৃত ব্যক্তিকে তিনজনে অনুসরণ করে, মানে তার পিছনে পিছনে যায়। একদল তার আত্মীয় স্বজন, তার সম্পদ, তার আমল। আল্লাহর রসুল বলেন, ফায়ারজিউ ইসনান, দুইজন ফিরে আসে দাফনের পরে, যা যা যতটুকুই সম্পদ মানে দুনিয়ার বস্তু যা সাথে করে কবর পর্যন্ত যা ফেরত আসে, আত্মীয় স্বজনও ফেরত আসে। আর ওয়ায়াবকা আমালুহু, তার আমল তার সাথে তার কবরে থাকে। মোহতারাম হাজরিন, একেবারে একেবারে শেষ কথা বলছি, তা হলো এই, মানুষ যখন কবরে যাবে, জীবিত হবে, তখন দেখবে আসরের নামাজের সময়টা যেন শেষ হয়ে যাচ্ছে। যখনই জীবিত করা হোক দেখবে আসরের নামাজের সময়টা শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর কিছু বান্দাবান্দি তখন বলবে, তোমরা কারা? আগে আমাকে একটু পানি দাও, অজু করব, নামাজ পড়ব, নামাজের সময়টা চলে যাইতেছে। আওয়াজ করে বলুন, ওই লোকগুলো কারা যারা বেনামাজি? আর একটু, ওই লোকগুলো কারা যারা বেনামাজি? তোমরা কারা? আগে আমাকে একটু পানি দাও, অজু করব, নামাজ পড়ব। এমনি সুন্দর সুদর্শন যুবকের ন্যায় কে জানি কবরে প্রবেশ করবে। ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা বান্দি, এটা কবর জগৎ, এটা নেক আমল আর বদ আমলের ফলাফল ভোগ করার জায়গা, এটা নামাজ পড়ার জায়গা না, এটা দুনিয়া না। কে তুমি চিনতে পারলাম না। ও আল্লাহর বান্দা বান্দি, আমাকে চিনতে পারো নাই, আমি আসলে দুনিয়ার কোনো মানুষ না, তোমার কোনো আত্মীয় স্বজনও না, তবে আমি হলাম তোমার দুনিয়ার জীবনের তেলাওয়াত করা কোরআন। আল্লাহ আমাকে তোমার কবরে পাঠাইছেন, জান্নাতে যাওয়া পর্যন্ত আমি তোমার সঙ্গী হয়ে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার মহব্বত ত্যাগ করে আখিরাতের চিন্তা ভিতরে নিয়ে সব রকমের গুনার কাছ থেকে বিরত থেকে বেশি বেশি নেক আমল করার মাধ্যমে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের উপযুক্ত হয়ে বিফলতার হাত থেকে রক্ষা পেয়ে চূড়ান্ত সফলতার জায়গা জান্নাতের উপযুক্ত হয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলি আমিন। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য, উন্নতি, অগ্রগতি ও কল্যাণ কামনা করে এন্তেজামিয়া কমিটিকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আপনাদের আন্তরিক দোয়ার প্রত্যাশা করে আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।